ধর্ষণ নিয়ে বর্তমানে 48 ঘন্টায় 17টা ধর্ষণ হয়েছে, এটা কিন্তু প্রচন্ড একটা চাঞ্চল্যকর, পুরো দেশকে অস্থির করে ফেলেছে। এই ব্যানারে আপনাদের শিক্ষার্থীরা যখন আন্দোলন করতে গেল, আপনারা কেন বাধা দিলেন? এবং আপনাদের যখন আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, আপনাদের কর্তৃপক্ষ বা আপনারা কিন্তু আমাদের সাথে একটা বাজে বিহেভ করেছেন, আপনারা নারী সাংবাদিকদেরও ঢুকতে দেন। আর দ্বিতীয়ত হচ্ছে, এরকম কার্যক্রমে সবসময় শিক্ষকরা কিন্তু তাদের হচ্ছে সাথে থাকে, তারা সাপোর্ট করে, তারা কথা বলে। আপনাদের কোনো শিক্ষককেই দেখলাম না, এবং তারা তাদের আচরণ ব্যবহারগতভাবে এতটাই জঘন্য, এতটাই খারাপ, যেটা বলার মতো না। এগুলো কেন? একটা নারী ধর্ষণ নিয়ে কথা বলছে, যেটা পুরো বিশ্ব নিয়ে হচ্ছে, এটা নিয়ে মাতামাতি হয়ে গেছে, সেখানে আপনারা শিক্ষকরা কোনো কথা বলছেন না। এই বিষয়টাগুলো খারাপ লাগে না? আপনারা তো একটা শিক্ষা প্রতিষ্ঠানের আপনি হচ্ছে প্রধান, সে জায়গা থেকে আপনি বলেন।
আচ্ছা, প্রথমে হলো কথা জিজ্ঞাসা করলেন যে বাধা দিলাম কেন। আমাদের কি কাছে সেই তথ্য কেউ বলেছে যে আজকে ওরা কোনো সমাবেশ করবে? আমার কাছে কিন্তু সেই তথ্য নাই। আমাকে যদি বলতো আমাদের স্টুডেন্টরা যে মানে ধর্ষণ নিয়ে ওরা কোনো মিছিল করবে, কোনো আন্দোলন করবে, আমার বাধা দেওয়ার তো প্রশ্নই আসে না। বরঞ্চ আমি আমার শিক্ষার্থীরা যদি এটা নিয়ে প্রতিবাদে কোনো ব্যানার নিয়ে কোনো কিছু করতে চায়, আমি বরঞ্চ আরও উৎসাহিত করতাম। এবং আমার শিক্ষকরাও যদি এটা জানতে পারতেন যে ওরা এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে যাচ্ছে, অবশ্যই আমার শিক্ষকরা থাকবে। আমরা তো কিছুদিন আগে এবং আমি দায়িত্ব পালন করার পরেও কিন্তু আমরা নারীর প্রতি বিভিন্ন ধরনের সহিংসতার এগেনস্টে আমরা একটা র্যালি করেছি, আমাদের মেয়েরাও অনেক পার্টিসিপেট করেছিল। তো আমাদের বাধা দেওয়ার তো প্রশ্নই আসে না, বরঞ্চ আমরা আরো সহযোগিতা করব। কিন্তু এই তথ্যটা আমাদের কাছে জানাই ছিল না। দ্বিতীয় যে প্রশ্ন করেছেন খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার কে করবে? আমাকে দুইজন সাংবাদিকের একটা কার্ড দেখেছি আমি, আমাকে বলেছে এরকম কোনো প্রোগ্রাম আছে কিনা। প্রোগ্রাম যদি আমি না জানি তাহলে আমি কিভাবে বলবো প্রোগ্রাম আছে কিনা? আরেকটা হলো ইডেন মহিলা কলেজ, এখানে আমি যে কাউকে কিন্তু ঢুকতে দিতে পারি না। প্লাস আমাদের কিন্তু আজকে একটা পাবলিক পরীক্ষা, পাবলিক পরীক্ষার সময় 144 ধারা জারি থাকে, তখন আমরা যাকে তাকে তখন এমনিতেই ঢুকতে দিতে পারি না, এটা তো পরীক্ষার নীতিমালার মধ্যেই আছে। তো আমাকে তো আগে প্রোগ্রামটা জানতে হবে, প্রোগ্রামই তো আমি জানি না। আমাকে যদি কোনোভাবে জানানো হতো, শুধু তাই না, আমি বরঞ্চ সাপোর্ট দিতাম। এই ধরনের ধর্ষণ বিরোধী প্রোগ্রামে যদি ইডেন কলেজের মেয়েরা পার্টিসিপেট না করে, ওরা যদি প্রতিবাদ না করে, তাহলে প্রতিবাদ করবে কে? আমি তো মনে করি ইডেন কলেজ সারা বাংলাদেশের মধ্যে একটা অনন্য কলেজ এবং অনন্য নারী শিক্ষা প্রতিষ্ঠান। সো এখানকার মেয়েরা আন্দোলন করবে না তো কে করবে? ওদেরই তো সবার আগে করা উচিত। তো বাধার প্রশ্ন তো আসেই না।
তাদের এই যে বিক্ষোভ কর্মসূচি, এটা ছিল 10টা 30-এ সময় দেওয়া। আমরা গণমাধ্যম কর্মীরা 10টার দিকেই গেটে এসেছি, কেউ 9:30টার দিকে এসেছি। আপনার ক্যাম্পাসের যথেষ্ট সিসি ক্যামেরা রয়েছে, গেটের দারোয়ান থেকে শুরু করে সবাই কিন্তু আপনাকে ইনফর্ম দিতে পারতো, তারপরেও আপনি বলছেন যে আমরা এটা জানি না, কেন?
আচ্ছা, সিসি ক্যামেরা, এই যে যথেষ্ট সিসি ক্যামেরা আপনার সামনে আছে, দেখেন, এই যে এখানেই আছে। আর আমি আসলে যারা আমি তো কাকে যেন বললামও, এই নাম্বারটা কার আমি ঠিক জানি না, তাকে কিন্তু বললাম যে যে বলেছে যে বাধা দেওয়া হচ্ছে তাকে সহ আপনি আসেন। এই যে নাম্বারটা 774, কার নাম্বার এটা?
ওটা ডেইলি ক্যাম্পাস হয়তো ফোন দিয়েছিল, বাট আমরা কিন্তু ওখানে বাধার সম্মুখীন হয়েছি। আমি কিন্তু একটা মেয়ে সাংবাদিক, সে কিন্তু আমাকেও আর আপনাদের যারা গেটম্যান আছে তাদের আচরণ ব্যবহার কিন্তু যথেষ্ট খারাপ।
না, বাধা অবশ্যই সেটা আমি দেখব, কেন ওরা এরকম আচরণ করেছে এটা অবশ্যই দেখব। তবে যেহেতু ইডেন কলেজ মহিলাদের একটা কলেজ, মেয়েদের কলেজ, আমাদের ভিতরে কিন্তু হোস্টেল আছে, সো আমরা সবসময় এটা খুব কশাসলি হ্যান্ডেল করি গেটটা, যে যে কেউ যেন এন্ট্রি নিতে না পারে।
ম্যাম, আমরা গতদিনও কিন্তু প্রোগ্রাম করেছিলাম।
ম্যাডাম, আমার একটা সম্পূরক প্রশ্ন। এর আগে যে ছাত্রলীগ নেত্রীকে আটক করা হলো, ওই দিনও আমরা যখন সাংবাদিকরা এসেছি, এই যে এটা একটা জাতীয় ইস্যু বলা যায় ওই ঘটনাটা, কিন্তু আমাদের কেন সাংবাদিকদের ওই সময় গেটে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটেছে?
হুম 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 হুম
আপনি খোঁজ নিলে দেখতে পাবেন। মানে আমাদের সাথে কেন এরকমটা করা হয়? আমাদের সাথে আপনি অন্যান্য সবার সাথে তুলনা করাটা,
ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ঘটনা আমার জানা নাই। আর তখন পরীক্ষা চলছিল, সেই দিন কিন্তু 144 ধারা জারি ছিল এবং পরীক্ষার মাঝখানে আপনারা এসেছেন।
সেই দিন আপনাকে বলা হয়েছে।
ম্যাম, সেদিন আপনাকে বলা হয়েছিল আপনি নতুন এসেছেন। যখন আপনাকে এই বিষয়গুলো বলা হয়েছে আপনি বলছেন আমি নতুন এসেছি, এ বিষয়ে আমি দেখবো।
আপনি এই
এখন কি দেখছেন কিনা বিষয়টা?
একজন সাংবাদিককে গেটে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া আসলে এবং সবার সাথে এদেরকে কম্পেয়ার করাটা আসলে,
এই ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ঘটনাটা কিন্তু ওই দিন আমাকে কেউ বলেনি, আজকে বলেছেন। আমাকে শুধু বলা হয়েছিল যে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেন। তখন আমি বলেছিলাম যেহেতু 144 ধারা জারি আছে সেই হেতু আমরা পরীক্ষার সময় কাউকে ঢুকতে দিতে পারি না, আমি এটাই বলেছিলাম। আর ধাক্কা দেওয়ার ব্যাপারটা কিন্তু আপনারা তখন আমাকে ইনফর্ম করে নাই।
আমরা কিন্তু একাডেমিক কার্যক্রম যেখানে চলে সেখানে কিন্তু আমরা যেতে চাইনি।
না, 144 ধারা জারি থাকলে তো পুরো ক্যাম্পাসের মধ্যেই ইয়ে থাকে, পরীক্ষা যখন চলমান থাকে ফুল ক্যাম্পাসেই তো 144 ধারা জারি থাকে।
আমরা তো
সেখানে তো আমরা সাংবাদিক বা যেটাই হোক, আমরা তো বাইরের বহিরাগত কাউকে আমরা ঢুকতে দিতে পারি না।
এর আগেও তো আমাদের সহকর্মীরা যখন এসেছিলেন তখন বাধার সম্মুখীন হয়েছিলেন, এখনো বাধার সম্মুখীন হয়েছেন। এবং আমাদের একজন আপু, তিনি মেয়ে সাংবাদিক, তিনি ঢোকার চেষ্টা করেছেন, গেটে বাধার সম্মুখীন হয়েছেন। আর সবকিছু মিলে আপনি বারবার বলছেন যে আমার এই বিষয়ে জানা নেই, তবে আপনার এখানে সিসি ক্যামেরা রয়েছে। আমি আবার প্রশ্ন করছি, আবার আপনার এখানে সিসি ক্যামেরা রয়েছে, গেটে দারোয়ান রয়েছে এবং আপনার প্রশাসনের লোক রয়েছে, তারপরেও আপনি তথ্য পেলেন
হুম
অবগত করা হয়েছে কিন্তু এই বিষয়ে।
না? এটা তো 300 মিটার দূরত্ব।
না, মহিলা সাংবাদিক কেউ ঢুকতে চেয়েছেন এটা আমার জানা নাই, কারণ গেটে দেখেন সিসি ক্যামেরা খুব বেশি কাজ করে না, আমাদের ক্যামেরাগুলোতে প্রচুর প্রবলেম আছে। এই যে দেখেন কয়টা ক্যামেরা আপনার সামনেই তো দেখতে পাচ্ছেন, ঘুরলেই দেখতে পাবেন। কাজে আমার পক্ষে এখানে বসে দেখা সম্ভব হয় না সবকিছু। আর দারোয়ানটা
আপনার প্রশাসন কর্তৃপক্ষ গেট থেকে কি আপনাকে জানানো হয় না যে সাংবাদিক এসেছে?
আমাকে যখন বলেছিলাম না যে দুইজন সাংবাদিকের কথা বলেছে, আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল কোনো মানে প্রোগ্রাম আছে কিনা, তো প্রোগ্রামের কথা তো আমাকে বলা হয় নাই।
আচ্ছা ম্যাম, এবার ঠিক আছে, আপনি জানেন না, এটা আপনার বা আপনার প্রতিষ্ঠানের ব্যর্থতা। কিন্তু আপনি যখন জানলেন যে আপনার ইনস্টিটিউশনে এরকম ধর্ষণ বিরোধী কার্যকলাপ নিয়ে একটা প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ হচ্ছে, সেই জায়গা থেকে আপনার তো দায়িত্ব ছিল যে আপনি ওই যে বিষয়টা দেখেন। যেমন আমরাও তো একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে লেখাপড়া শেষ করে আসছি, ওখানে কিছু হলে আমাদের প্রিন্সিপাল আগে গিয়ে সেটা হ্যান্ডেল করার চেষ্টা করে, খারাপ হোক ভালো হোক ওটা প্রিন্সিপাল গিয়ে নিয়ন্ত্রণ করে। আপনাদের কোনো শিক্ষককেও সেখানে চাইতে দেখলাম না। এবং সে যে একটা ভালো কাজ করছে, আমাদের প্রিন্সিপাল যদি সেটাতে অবগত নাও থাকে, সেখানে গিয়ে জানার চেষ্টা করে এবং সেখানে গিয়ে কিন্তু একটা বক্তৃতা রাখে জনগণের জন্য। তো আপনারা তো তেমন কিছু করলেন না, তাহলে শিক্ষকের জায়গা থেকে আপনারা কি করলেন?
না, আমাদের দুইজন শিক্ষককে তো আমি
ধর্ষকদের ইন্সপিরেশন দিলেন কি
কেউ আসেনি।
আমি তো দুইজনকে পাঠিয়েছি, দুইজন গিয়েছে, হ্যাঁ দুইজন গিয়েছিল টিচার।
ম্যামরা গিয়েছিল, পিছে থেকে আমার সাথে কথা বলে চলে এসেছে।
আর আমি 10টা 10-এও কিন্তু আমি ক্যাম্পাস ঘুরে আসছি, কারণ আমি 3 নম্বর ভবন ভিজিটে যেহেতু গিয়েছিলাম, আমি পুরোটা ক্যাম্পাস ঘুরে আসছি। আমি কোনো সমাবেশ তো দেখিনি, দেখলে তো আমি নিজেই সামনে এগিয়ে যেতাম। আমি 10টা 10-এ আমি 3 নম্বর ভবনে গিয়েছিলাম দেখতে। এটা আমি অনেক সময়ই যাই এরকম করে, আমি কাউকে দেখিনি যে কয়েকজন একসাথে জড়ো হয়েছে বা কিছু, তাহলে তো আমি নিজেই এগিয়ে যেতাম।
ম্যাম সমাবেশের টাইম ছিল 10:30।
সাংবাদিক তো আপনাকে নিজে ফোন করে কনফার্ম করেছে যে সাংবাদিক এসেছে, এরকম একটা অনুষ্ঠান আছে, তারপরেও কি আপনি অবগত ছিলেন না যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে?
আমি তো বারবারই বললাম যে আমাকে জানায়নি, আমাকে জানালে তো আমি অবশ্যই অ্যারেঞ্জ করব।
আপনাদের একটা যাও, আমরা যখন এসেছি
ম্যাম একটা প্রশ্ন, আপনি বলছিলেন যে আপনার ক্যাম্পাসে 144 ধারা জারি ছিল, আমরা যে ছাত্রলীগ নেত্রী যেদিন ঢুকছিল, তাহলে সাংবাদিক ঢুকতে পারলো না, ছাত্রলীগ নেত্রী কিভাবে 144 ধারা জারির মধ্যে ঢুকলো?
ভালো কাজে ম্যাডাম, একটা ভালো
আমি এই জন্যই পুরা মার্কেটিং ডিপার্টমেন্টের মেয়ে ছিল, ওদেরকে নিয়ে বসছি এবং আমি আমার দারোয়ানদেরও জিজ্ঞাসা করেছি যে ভবিষ্যতে যেন এই ধরনের কোনো ল্যাপস না হয়। এবং মার্কেটিং ডিপার্টমেন্টেও আমি ওদেরকে নিয়ে বসেছি, কথা বলেছি কি করে ও থাকলো বা আসলো কিনা, ওদের নলেজে আছে কিনা, ওটা আমি দেখেছি, আমি ওদেরকে নিয়ে
ম্যাম,
ম্যাম, আমাদের ক্যাম্পাসে যখন
বসেছি।
সর্বসাকুল্যে মিলে আমি একটু কথা বলতে চাই।
পুলিশ ঢোকানো হয় সেটা কার সাথে কথা বলে ঢোকানো হয় ম্যাম?
সর্বশেষ যে কথাটা, যে গণমাধ্যম কর্মীরা
পুলিশ তো আমি ফোন করেছি ওই দিন, মার্কেটিং ডিপার্টমেন্টের বৈশাখীকে গ্রেপ্তার করার জন্য আমি লালবাগ থানার
ম্যাম not
না না ম্যাম, শুধু
ওসিকে ফোন দিয়েছি।
that বৈশাখী গ্রেপ্তার, নর্মালি আমাদের ক্যাম্পাসে মাঝে মধ্যেই পুলিশ থাকে, এটা আপনিও জানেন আমরাও জানি, আসে এনএসআই থাকে।
ওই দিন না, আমাদের ক্যাম্পাসে পুলিশ প্রায় ঢুকে ম্যাম, এনএসআইও থাকে
ফলে উনি যে প্রশ্নটা করছে যে আপনাদের প্রোগ্রাম হচ্ছে, আমরা ওনারা যখন জানিয়েছে তখন তো আপনি জানলেন, এবং আমরা তো গ্রুপে আমাদের যে ইডেনের যতগুলো গ্রুপ আছে সবগুলোতে দিয়ে দিয়েছি, তার মানে
ম্যাম, আমরা কালকে থেকে প্রচার করছি।
আচ্ছা, তোমরা সবগুলি গ্রুপে দিয়েছো, তোমরা কেন আমাকে জানাও নাই?
জানার কথা ম্যাম। কোনো প্রোগ্রাম কি ম্যাম,
এইটা আমাকে বলো তো।
ম্যাম, কোনো প্রোগ্রাম তো প্রিন্সিপালকে জানিয়ে হয় না ম্যাম,
একটা প্রোগ্রাম, কোনো প্রোগ্রামই
হ্যাঁ ম্যাম,
এটা কি স্বতঃস্ফূর্ত আন্দোলন?
আমরা কখনো
না, হয়তো আমাকে জানাবে, না হলে
এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন
ম্যাম,
শিক্ষক পরিষদের সম্পাদক জানবে, কেউ তো জানবে।
আমরা কোনো প্রোগ্রামই কোনো টিচারকে জানিয়ে নেই না ম্যাম, কিন্তু আপনারা জানেন নানাভাবে।
না ম্যাম, আমরা কাউকে জানিয়ে প্রোগ্রাম করি না,
এবং আজ সন্ধ্যায় আজকে একটা মশাল মিছিল আছে, ফলে এগুলো আমরা গ্রুপে
এটা আপনাকে জানিয়ে রাখলাম ম্যাম।
আচ্ছা, আমি এখন অবহিত হলাম।
গ্রুপে আমরা দিয়ে দিয়ে রাখি, এটা তো ম্যামরা ওখান থেকেই জানে ম্যাম, ফলে আজকে কেন নতুন করে জানাতে হতো? আমি
না, তোমরা যদি আমাকে জানাতে ধর্ষণ বিরোধী প্রোগ্রাম তোমরা অর্গানাইজ করতে যাচ্ছ, তাহলে তা আমার আরো তোমাদের সহায়তা করার কথা।
যেমন ম্যাম
আমাদের সাথে যোগাযোগ করলে আমি তো আরো টিচারদের সাথে দিয়ে তোমাদেরকে
সেটাই তো আমরা প্রত্যাশা করছি ম্যাম।
আমাদের অনেকের সাথে আমাদের অনেক
অর্গানাইজ, কারণ
ম্যাম দায়গুলো
শিক্ষক ফেসবুকে যুক্ত আছেন। আমি পোস্ট করেছি, স্মৃতি পোস্ট করেছে, আমরা সকলে পোস্ট করেছি।
ম্যাম, আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায় ছিল। আমরা তো সাংবাদিকরা নিজে থেকে আপনাকে
উনি বলছে যে সাংবাদিকরা জানানোর পরে।
হ্যাঁ।
জানিয়েছি, তার অনেক পরে কিন্তু আমরা ঢুকেছি। হ্যাঁ, আপনাদের ওই গেটের যখন সমস্যা হচ্ছিল তার আগে কিন্তু আমরা আপনাকে ফোন করেছিলাম যে আমরা সাংবাদিকরা দাঁড়িয়ে আছি।
আমি ফোন করার পরে আমি
ম্যাম আপনার এখানে
তখন তো
বিভিন্ন
দেখা যাচ্ছে
আপনি মিডিয়া থেকে গিয়ে একটু দেখে আসতে পারতেন
জায়গায় ফোন দিয়েছি।
ম্যাম, ম্যাম এখানে দেখা যাচ্ছে মেইন গেটের সামনে আমরা যখন জড়ো হয়েছিলাম সেটা দেখা যায় ম্যাম এখানে,
যে আপনার কলেজে, আপনার কলেজ প্রাঙ্গণে কি হচ্ছে, বিষয়টা একটু দেখা উচিত না আপনার?
ম্যাডাম, আমি একটু অ্যাড করি।
এবং আমরা মিছিল করেছি, আমরা পুরো
ক্যাম্পাসে মিছিল করে গেছি,
আপনি পরে হলেও তো জানতে পেরেছেন, আপনি পরে ম্যাডাম এক মিনিট, পরে হলেও তো জানতে পেরেছেন এবং আপনার শিক্ষার্থীরা ভালো একটা কাজের জন্যই অবশ্যই তারা সামনে গিয়েছে।
তোমরা যখন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এখন কি আপনাকে জানানো হয় না সেই মান থেকে যান নাই, নাকি আসলে আপনি টোটালি জানতে পারেন?
না না না, আমার সামনে তখন আমাদের ইউনিক গ্রুপ থেকে একটা আগে থেকে একটা প্রি নির্ধারিত প্রোগ্রাম ছিল।
সারা ক্যাম্পাসে মিছিল করেছি ম্যাম আমরা।
ইউনিক গ্রুপের ওরা এসেছিল আমাদের মেয়েদের নিয়ে একটা সেমিনার করবে, যে আমার সামনে তাদের কাগজপত্র আছে জাপানি ভাষা ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য। তো এইটা আগে থেকে আমার এই প্রোগ্রাম ডিসাইড করা, ওরা এতক্ষণ এখানে বসেছিল। আমি এই যে আমাদের টিচার, ওই যে একটু যাকে সামনে আসো, ও যে ওকেও দায়িত্ব দিয়েছিলাম 11টার সময় ওনাদের সাথে কথা বলেন না,
ম্যাম এটা তো কোনো সেমিনার না ম্যাম, এটা একটা আন্দোলন।
ম্যাম আমরা যে কোনো সময় আমরা 5 মিনিটের মধ্যে প্রতিবাদ কিন্তু করি।
বিক্ষোভ সমাবেশ এটা তো।
এটা একটা স্বতঃস্ফূর্ত মানে প্রতিবাদ ছিল।
ওনারা তখন
এবং ম্যাম আপনার সামনে যে পত্রিকাটা আছে না ম্যাম, এই
সাথে যে
আমি দেখেছি, এটা আমি জানি।
পত্রিকাটাতেও কিন্তু আছে ম্যাম। হ্যাঁ, সারা ক্যাম্পাস আন্দোলন করছে, প্রত্যেকটা ক্যাম্পাসে আন্দোলন হচ্ছে।
তো সেইটার জন্য যেহেতু ওদেরকে আমাদের সময় দেওয়া ছিল 11টার সময়, ওরা একটু দেরি করে এসেছে, তো তাদের সাথেই আমরা কথা নিয়ে বসছিলাম যে কি করে জাপানি ভাষা ল্যাঙ্গুয়েজ ওরা এখানে শিখাতে চাচ্ছে, এটা কি করে অর্গানাইজ করা যায়, এটাই আমরা ততক্ষণ এতক্ষণ ধরে আলাপ করছিলাম।
আমরা কথা বলতে চাচ্ছি না, একটু দাঁড়ান। যে সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে সাংবাদিকরা আপনার ক্যাম্পাসে ঢুকতে পারবে কিনা এই বিষয়টা আপনি নিশ্চিত করবেন কিনা, বা আমাদের পরিচয় পেলে অন্তত আমরা গেটে আসছি, ঠিক আছে আপনি ডাকেন বা প্রশাসন ডাকুক, দায়িত্বে যিনি আছে, আমরা কথা বলি বিষয়ে, তারপরে এই বিষয়টা আপনাকে
নিশ্চয়ই ভাই, আপনারা ঢুকতে পারবেন অবশ্যই, আপনারা জানেন।
এটা অবশ্যই ম্যাম আপনি নিশ্চিত করবেন আজকে।
নিশ্চিত করতে হবে, এই বিষয়টা আপনি নিশ্চিত করবেন কিনা।
হ্যাঁ,
আমরা বারবার গেটে
যে কোনো প্রোগ্রামের
কারণ একটা
হেনস্থা হতে চাই না।
ম্যাম আরেকটা ব্যাপার, ধরেন আমরা প্রোগ্রাম দিয়েছি, আপনাকে যখন কল করেছিল তাহলে তো এটা আসতে দেওয়ার ব্যাপারই ছিল যে আমার স্টুডেন্টরা প্রোগ্রাম কল করেছে।
নারীদের ক্যাম্পাস একটা অবরুদ্ধ অবস্থায় থাকে।
না, স্টুডেন্টরা প্রোগ্রাম কল করেছে না, আমাকে ফোন দিয়ে বলা হয়েছে কোনো প্রোগ্রাম আছে কিনা।
আপনি সহযোগিতামূলক অবস্থান নেননি ম্যাম।
আমাকে কিন্তু বলে নাই যে দর্শন বিরোধী প্রোগ্রাম হবে আপনাদের মেয়েরা করবে, এই কথাটা কিন্তু আমাকে বলে নাই।
তাই তারপর আপনি তো ওই সময় মৌকে কল দিয়েছিলেন, মৌ তো আপনাকে বলেছে যে আমি মিছিলে, তখন
আমাকে বলেছে যে আপনাদের এখানে কোনো প্রোগ্রাম, আমি মৌকে না না মৌ পরে অনেক পরে বলেছে, তার আগে আমি,
অনেক পরে ধরেছে।
মিছিলে ছিলাম আমরা।
হ্যাঁ মৌ আমি তোমাকে ফোন দিয়েছি, ওকে আমি ফোন দিয়েছি জানার জন্য বিষয়টা কি।
হ্যাঁ ম্যাম ততক্ষণে আমরা গেটের সামনে গিয়েছি, আমরা পুরো ক্যাম্পাসে মিছিল করেছি, বকুলতলায় দাঁড়িয়ে আধা ঘন্টা স্লোগান দিয়েছি।
আসা খুব কঠিন বিষয়।
আমরা হলপাড়ায় গিয়েছি, তারপরও ম্যাম মৌয়ের কাছে তো আমরা যাওয়ারই দরকার নাই, ক্যাম্পাসে টিচার আছে।
আমি মৌকে ফোন দিয়েছি যখন তোমরা মিছিল করে এসেছো, তার আগেই মৌকে ফোন দিয়েছি, মৌ ফোনটা ধরে নাই। আমি দুইবার ফোন দিয়েছি, হ্যাঁ, কিন্তু পরে আরো আগে ফোন দিয়েছি, ও তখন ফোন ধরে নাই।
মৌ মিছিলে আমার সামনেই কথা বলছিল, বলছে ম্যাম ফোন দিছে, আমি বলছি কথা বল, কিন্তু মিছিলে স্লোগান ছিল বলে ও শুনতে পারে নাই। কিন্তু আপনি তো
সেটা তো আমাকে যে বলেছে, সাংবাদিকরা যখন বলেছে যে আমরা ঢুকতে চাচ্ছি, কিন্তু বলেনি কি প্রোগ্রাম, আমাকে বলেছে যে আপনাদের এখানে প্রোগ্রাম আছে, এবং আমি তখন কয়েকজনকে ফোন দিলাম যে অ্যাকচুয়ালি কি প্রোগ্রাম আছে। ইংলিশ ডিপার্টমেন্টের ডিবেট ইন্টার ডিপার্টমেন্ট ডিবেট কম্পিটিশন হওয়ার কথা, ওখানে কোনো প্রোগ্রাম আছে কিনা, আমি 2-3 জনকে কল করেছি, কেউ আমাকে ইনফর্ম করতে পারে নাই।
আপনি তো জানালে এমনি বলছে যে ধর্ষণ
ম্যাম। ভাইদের প্রশ্ন ছিল, ম্যাম ভাইদের প্রশ্ন ছিল, আপনি তো জানলেন, সেটা যখনই জানলেন আপনি ইডেন ক্যাম্পাসের অভিভাবক হিসেবে আপনি কি ততক্ষণাৎ ওখানে উপস্থিত হতে পারেননি?
আমাকে বলে নাই।
এই বিষয়টাই ওনাদের উপস্থিত ছিল।
না, যেহেতু
যে এই ক্ষেত্রে তো শিক্ষার্থীরা ডিমোটিভেটেড হয়ে যাবে, তারা নিজের ক্যাম্পাস থেকে যদি কোনো ধরনের সহযোগিতা সমর্থন না পায় পরবর্তীতে তারা এই ধরনের মুভমেন্টগুলো করতে পারবে না। ওনাদের প্রশ্নটা অবশ্যই এরকম ছিল।
অবশ্যই তোমরা যত এই ধরনের প্রোগ্রাম করলে অবশ্যই আমার 100% সহযোগিতা পাবে, সহযোগিতা না পাওয়ার কোনো
ম্যাম আজকে
সর্বশেষ প্রশ্নটা ছিল যে গণমাধ্যম কর্মীরা আপনার ক্যাম্পাসে
প্রশ্নই আসে না।
ম্যাম
ঢুকতে পারবে কিনা এই বিষয়টি নিশ্চিত,
অবশ্যই পারবে, অবশ্যই পারবে, অবশ্যই
সাংবাদিকরা ঢুকতে পারবে ম্যাম।
এটা কবে থেকে নিশ্চিত করবেন, কখন থেকে নিশ্চিত করবেন?
পারবে। না, কবে থেকে আপনারা যদি মনে করেন প্রশ্ন মানে পরীক্ষা চলাকালীন সময়ে আসেন তো টু সাম এক্সটেন্ট আমার তো নিয়ন্ত্রণ করতেই হবে।
ম্যাম ম্যাম এই
না, হ্যাঁ,
আমাদের পরিচয় পেলে আমরা প্রথমে আপনার কাছে আসবো বা আপনাদের
ম্যাম একটা স্টুডেন্টের নিরাপত্তার জন্য
ওকে ওকে,
এই বিষয়টা আপনাকে গেটে।
আপনি ম্যাম
অবশ্যই আপনারা যখন কোনো একটা স্পেসিফিক, আজকেই যদি আমার এটা নলেজে থাকতো যে ধর্ষণ বিরোধী এরকম একটা র্যালি হবে, আমাদের স্টুডেন্টরা অর্গানাইজ করছে, তাহলে অবশ্যই আমি আপনাদের অনেক আগেই অনুমতি দিতাম। এবং যেই দুইজন আমার সাথে কথা বলেছে তারাও যদি প্রথমে বলতো যে এই প্রোগ্রাম হবে, তারা কিন্তু বলেছে আপনাদের এখানে কোনো প্রোগ্রাম আছে, কি প্রোগ্রাম আছে সেটাই আমি দুই তিনজনকে ফোন দিয়েছি, আমি ইংলিশের হেডকে ফোন দিয়েছি, রোভার স্কাউটের যে তাকে ফোন দিয়েছি, জানার চেষ্টা করেছি যে প্রোগ্রামটা কি হচ্ছে, কেন সাংবাদিক আসছে, কিন্তু আমি ইনফরমেশনটা পাইনি,
আচ্ছা ম্যাম, শিক্ষার্থীরা বলছিল বিভিন্ন গ্রুপে জানিয়েছে, তো সেই গ্রুপে শিক্ষকরা থাকলে তারা কি আপনাকে জানায়নি বিষয়টা?
ম্যাম মেইন গেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল ম্যাম সাংবাদিকদেরকে আটকানোর জন্য,
আমাকে জানায়। জানালে আমি এটা ধর্ষণের মতো এরকম একটা ঘৃণ্য একটা ইসের বিরুদ্ধে আমাদের একটা সামাজিক ব্যাধি, আমাদের ইয়ারা যাবে, আমি কেন জানাবো না?
ম্যাম সাংবাদিকদেরকে আটকানোর জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
প্রশাসন না জানলে এটা তো প্রশাসনের ব্যর্থতা।
ম্যাম মেইন গেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরে গেটম্যানদের সাথে গিয়ে বার্গেনিং করা হয়েছে সাংবাদিকদের ভেতরে ঢোকানোর জন্য। তারা বলেছে বারবার যে প্রিন্সিপালকে ফোন দাও, প্রিন্সিপালকে ফোন দাও। ম্যাম আপনি ততক্ষণেও কি পুরো ব্যাপারটা জানতেন না ম্যাম?
ম্যাম, আপনার নামে কিন্তু আরেকটা অভিযোগ আছে
আমি অনেকক্ষণ,
সারা ক্যাম্পাসে মিছিল হয়েছিল ম্যাম, আপনি কি শুনতে পাননি? আপনার প্রশাসনিক ভবনের
আপনার সিসি ক্যামেরা তো চলে।
ম্যাম, আপনার নামে আপনার কাছে কয়েকটা অভিযোগ জমা।
সামনে মিছিল করে গিয়েছে ম্যাম। ম্যাম আমরা স্লোগান এখান থেকে দিয়ে ওখানে একটু আপনি বলবেন না যে আপনি শুনতে পাননি।
আমি একজন করে কথা বলো, একজন করে কথা বলো, এতজন একসাথে কথা বললে আমি উত্তর দিব কি করে?
না ম্যাম আপনি দায় স্বীকার করছেন না,
তোমরা যখন নিচ দিয়ে যাচ্ছ মিছিল নিয়ে, আমি তখন বের হয়ে এখানে দেখেছি, সাথে সাথে আমি বলেছি গেট খুলে দাও, খুলে দাও। এবং এক পর্যায়ে যখন গেট খুলছে না, আমি নিজে উঠে গিয়ে কাবুল সাহেবকে বলছি যে আমি কতক্ষণ আগে বললাম গেট খুলে দিতে যেন সাংবাদিকরা ঢুকতে পারে, এত দেরি কেন হচ্ছে?
আপনি যাননি কেন ম্যাম?
আমি নিজে ওদের সামনে থেকে উঠে চলে গেছি, ওরা দেখেছে আমি উঠে চলে গেছি।
ম্যাম, আপনার এগেইনস্টে কয়েকটা অভিযোগ আছে, সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট বান্ধব না, এবং যখনই কোনো মেয়ে, আপনাদের তো মহিলা কলেজ, তো মেয়ে যখন কোনো এরকম প্রোগ্রামে যায় আপনি কিন্তু সবসময় বাধা দেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে অবজেকশন আছে।
আমি কোনোদিনই বাধা দেই না।
আর আরেকটা হচ্ছে আপনাদের এত বড় ক্যাম্পাস, যখন মেয়ে আছে তখন নিরাপত্তার বিষয়টা আপনি যখন জোরদার দেওয়ার কথা বলছেন, আপনার সিসিটিভি নষ্ট কেন?
অবশ্যই
আপনি এটা ঠিক করেননি কেন?
সিসিটিভি ঠিক করানোর জন্য একাধিকবার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বলা হয়েছে, এবং এইবার আমরা যারা প্রোগ্রাম, আমার সামনে প্রোগ্রামটা আছে যে আমরা আগামী 24-25 অর্থ বছরের জন্য যেই প্রোগ্রামগুলো আমরা চাচ্ছি, এখানেও ওইটা লেখা আছে যে আমাদের ক্যাম্পাস নিরাপত্তা বাড়ানোর জন্য সিসিটিভি ক্যামেরার আওতা বাড়ানো হোক। আমার সামনে সব হলো ইডেন কলেজের আগামী বছরের জন্য যে যে প্রোগ্রামগুলো আমাদের নেওয়া দরকার সেই লিস্টগুলো, ইভেন সকাল থেকে আমি ওইটাই ফাইনালাইজ করছিলাম যে ডুপ্লিকেশন যেন না হয়। এই যে আমার সামনে যে দেখেন ইডেন কলেজের ইয়ের জন্য যে প্রোগ্রামগুলো আসবে সেই প্রোগ্রামগুলো দেখছিলাম। এটা অনেক বড় কলেজ, আমাদের অনেক ধরনের কাজ একই সাথে হ্যান্ডেল করতে হয়। এবং আপনারা এটাও বোধহয় জানেন না আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম নাই, সো আমাকে কিন্তু একজন দুইজনের কাজ করতে হচ্ছে। সো আমাকে বললেই আমি এই মুহূর্তে বললে এই মুহূর্তে উঠে যাওয়া আমার পক্ষে সবসময় সম্ভব হয় না। আমি আমার টিচারকে পাঠিয়েছি, আমার দুইজনের কাজ কিন্তু আমি একা করছি। এবং এই যে পুরো আমার এক বছরের প্রোগ্রাম আমরা রেডি করছি এখন, আমার সামনে সেটা আছে, সকাল থেকে নিয়ে আমি এটা নিয়েই বসছি যে এই প্রোগ্রামটা সেট করব, কারণ এটা খুব দ্রুত আমাকে জমা দিতে হবে।
ম্যাম, সাংবাদিকরা এখন থেকে ইডেন কলেজে ঢুকতে পারবে?
দেশের মানুষকে এই যে
আপনি এটা তো নির্দ্বিধায় এবং গেটম্যানদেরকে আপনি বলে
অবশ্যই ঢুকতে কেন পারবে না?
ম্যাম, 15 তারিখ ছাত্রলীগ আমাদেরকে এমন ভাবে পিটাইছে কোনো সাংবাদিক ঢুকতে পারে নাই, গেট প্রত্যেকটা লাগানো ছিল, জায়গায় জায়গায় হলে হলে মেয়েদেরকে পিটাইছে।
দিবেন।
তাহলে এই ব্যাপারগুলো আপনি তো বারবার নিরাপত্তার কথা বলছেন,
ভাইস প্রিন্সিপাল সামনে ছিল, আমার সামনে দাঁড়িয়ে
প্রত্যেকটা প্রিন্সিপাল সবাই সামনে ছিল, তাদের সামনে আমাদেরকে পিটাইছে।
অনেক টিচাররাও সামনে ছিল কিন্তু আমাদের কিছু বলেনি।
প্রশাসন নিশ্চুপভাবে দর্শকের মতন দাঁড়ায় ছিল। ম্যাডাম, আমরা এরকম সংস্কৃতি দেখতে চাই না, এরকম দুর্বল প্রশাসন আমরা দেখতে চাই না।
26 তারিখ রাতে যখন মেয়েরা বের হয়েছে তখন কিন্তু
আপনারা কিছুই জানেন না,
ম্যাম,
ম্যাম,
কিছুই বোঝেন না, এরকম আমরা শুনতে চাই
নিরাপত্তার কথা বলছেন
যখন
না।
তো ম্যাম?
আমাদের প্রশাসনের সামনে আমাদেরকে আঘাত করা হয় আর আমাদের প্রশাসন নীরবে আমাদেরকেই বলে তোমরা সরে যাও, তখন আমার মনে হয় যে আমাদের প্রশাসন ব্যর্থ।
আমরা মেয়েরা যে আঘাত হয়েছি,
মানে এই প্রশাসন আসলে কোনো মূল্যই নেই।
আচ্ছা, তো সেটা
ম্যাম, নিরাপত্তার কথা বলছেন তো, ক্যাম্পাসে সাংবাদিক ঢুকলে মেয়েরা অনিরাপদ হবে, কিন্তু ক্যাম্পাসের বাইরে যখন ইডেনের একজন শিক্ষার্থী যখন হেনস্থার শিকার হয়, তাহলে সেই নিরাপত্তা আপনি কিভাবে দিবেন?
তোমরা যখন রাতে ওই দিনের রাতে, আমি কি আমার টিচারদের পাঠাইনি? সমস্ত হোস্টেল সুপাররা তো তোমাদের সাথেই ছিল।
আচ্ছা ম্যাডাম, বৈশাখীর ব্যাপারটা কি করলেন? বৈশাখীর ব্যাপারটা কিন্তু আমরা এখনো জানি না।
বৈশাখী তো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছি,
ম্যাম, আপনি
ছাড়ো।
আইন তার নিজের গতিতে চলবে।
ম্যাম, আপনি তাহলে আজকে
এখন দেশবাসীর জন্য, আপনি এই প্রতিষ্ঠানের অভিভাবক হিসেবে একটা ধর্ষণ বিরোধী একটা বক্তব্য দেন।
হ্যাঁ,
আপনি
বক্তব্য রাখতে বলেছি।
কি মেসেজ?
প্রতিষ্ঠানের অভিভাবক হিসেবে একটা মেসেজ দেন দেশবাসীকে,
এখন এখন আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
তা না হলে আপনার নামে নেগেটিভ নিউজ চলে যাবে।
না, নেগেটিভ নিউজ যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আমি দিব না।
অনেক কিছু ম্যাডাম হয়েছে, এখন পুরো দেশবাসীকে আপনার ভালো একটা ইয়ে দেন।
আচ্ছা, আমরা জানি যে
প্রতি জেলায় জেলায় স্কুল প্রতিষ্ঠানও যাতে এগুলোর মানে প্রতিবাদ মিছিল এগুলো।
আমাদের দেশে মানে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। নারীর প্রতি যতগুলো মানে ঘৃণ্য কাজ আছে তার মধ্যে ধর্ষণ হলো সবচাইতে বেশি, যেটা প্রায়ই হয়ে থাকে এরকম একটা বিষয়। তো আমার মনে হয় যে এই নারীর প্রতি আমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি বদলানো উচিত এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ বিরোধী সমাবেশ হওয়া উচিত। এবং আমরাও ইডেন কলেজে মাসখানিক আগে বা মাস দুয়েক আগে আমরা নারীর প্রতি যে ধরনের সহিংস আচরণগুলো হয় সেগুলো নিয়ে কিন্তু আমরা একটা র্যালি করেছিলাম। তো আমার মনে হয় এই ধর্ষণ বিরোধী অ্যাওয়ারনেসগুলো প্রত্যেকের মধ্যে হওয়া দরকার এবং এটা ইডেন কলেজ কেন, আমার মনে হয় Bangladesh এ যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলোতেই এরকম ধর্ষণ বিরোধী র্যালি এবং ধর্ষণের প্রতি সামাজিক যে সচেতনতা এটা বাড়ানো উচিত। এবং ধর্ষণের ক্ষেত্রে আমি যতটুকু জানি মহিলা বিষয়ক মন্ত্রণালয় 2018 সালে, যদি আমি সাল ভুল না করে থাকি, তারা কতগুলো নির্দেশনা চেয়ে হাইকোর্টের কাছে আবেদন করেছিল এবং হাইকোর্ট সেই প্রেক্ষিতে কতগুলো নির্দেশনা দিয়েছে যে ধর্ষণ হয়েছে কিনা সেটা প্রমাণ করার জন্য কী কী স্টেপগুলো, আগে যেই জিনিসগুলো ছিল টেস্টগুলো সেগুলো কতটা ছিল নারীর প্রতি অসম্মানজনক, সেই টেস্টগুলো বাদ দিয়ে ধর্ষণের প্রতি কিভাবে ধর্ষণকে প্রুভ করা যায় সেই বিষয়ে মহিলা বিষয়ক মন্ত্রণালয় হাইকোর্টের কাছে কতগুলো নির্দেশনা দিয়েছেন, মহামান্য হাইকোর্ট সেই রিটের প্রেক্ষিতে কতগুলো নির্দেশনা দিয়েছেন। তো আমার মনে হয় সেগুলো আরও সঠিকভাবে পালন করা উচিত। আসলে আমাদের দেশে অনেকগুলো আইন আছে কিন্তু আইনের প্রয়োগ আসলে অনেক সময় হয় না। আমরা চাই যে আইনের সুষ্ঠু প্রয়োগ হোক, আমাদের পথে ঘাটে প্রত্যেকটা মেয়ে, শিশু থেকে বয়স্ক নারী পর্যন্ত প্রত্যেকেই নিরাপদে যেন হাঁটা চলাফেরা করতে পারে তার নিশ্চয়তা প্রদানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি বা পথে যেসব আমাদের মেইল যে আমাদের সহকর্মীরা আছে বা আমাদের জনসাধারণ আছে, তারাও যদি তাদের প্রত্যেকের অবস্থান থেকে দায়িত্ব পালন করে তাহলে আমি মনে করি যে এই দেশ নারীর জন্য পুরোপুরি নিরাপদ হবে। তবে আমাদের প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে, এটা আমি বিশ্বাস করি এবং আমি আশা করি প্রত্যেকেই তাই করবে।
ম্যাডাম, আপনাকে আরেকটা ব্যাপার জানিয়ে রাখি, আগামী 25 তারিখ।
ধন্যবাদ।